আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দিতে যাচ্ছি মায়াবী নজরবন্দি বশীকরণ টোটকা। এই টোটকার মধ্যে একটা মন্ত্র আছে, যেই মন্ত্রটা আপনাদের সিদ্ধ করতে হবে। খুব কঠিন কোনো ব্যাপার নয়, কীরকমভাবে করতে হবে, কী করতে হবে সব কিছু আমি বলে দেবো ভিডিওতে। এই মন্ত্রটা যার উপরে প্রয়োগ করবার জন্য আপনি পাঠ করবেন মন্ত্রটাকে, সেই মন্ত্রটা পাঠ করার পর আপনি যেদিনকা ওই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াবেন, আপনি একজন নারী হতে পারেন, কোনো একজন পুরুষের জন্য করছেন, বা আপনার একজন পুরুষ হতে পারেন, কোনো নারীর জন্য করছেন, কিন্তু সেই ব্যক্তি যার জন্য আপনি এই মন্ত্রটা করছেন, এই টোটকাটা করছেন, তার সামনে গিয়ে দাঁড়াবেন, সে আপনার চোখে চোখ রেখে যেই কথা বলবে, সঙ্গে সঙ্গে সে তার মন মস্তিষ্ক শরীরের মধ্যে একটা অস্থিরতা ফিল করবে। তার মনে মনে আপনার প্রতি একটা গভীর দুর্বলতা জন্মাবে এবং সে নিজেও বুঝতে পারবে না কিভাবে ধীরে ধীরে আপনার প্রতি তার একটা প্রেম ভালোবাসা জেগে গেছে। যত দিন যেতে থাকবে আপনার প্রতি প্রেম আরও গভীর থেকে গভীরতর হতে থাকবে, হবেই। আমি গ্যারান্টি দিচ্ছি এই টোটকাটাতে, এই বশীকরণ মন্ত্র প্রয়োগে 100% যার উপরে আপনি প্রয়োগ করবেন সে বশ হবেই হবে। যদি না হয় আমি তন্ত্র ছেড়ে দেবো। এত বড় কথা বললাম আপনাদেরকে, এত বড় কথা বলছি আপনাদেরকে, এইটাতে কাজ হবেই হবে না এমন হতে পারে না। এইটা আমি আমার গুরুর থেকে পেয়েছিলাম, উনি আমাকে অনুমতি দিয়েছেন, তারপরে আমার সিদ্ধ হয়েছে। আজকে আমি আপনাদেরকে এই মন্ত্রটা দিচ্ছি। আমি আপনাদের গুরু না হতে পারি, কিন্তু যেহেতু এই মন্ত্রটা আপনাদেরকে আমি দিচ্ছি, এই মুহূর্তে এই মন্ত্রের জন্য আমি আপনাদের গুরু, আর আমি বলছি আপনাদেরকে আমি অনুমতি দেব। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব, ঠিক সময় মতো মন্ত্রটা পাঠ করি আগে দিয়ে দেবো অনুমতি, এবং আপনারা করে দেখুন, মিলিয়ে দেখুন, মন্ত্রটাকে সিদ্ধ করে রেখে দেবেন। আজকে নয় তো কালকে, নয়তো এক বছর পরে, যখন মনে হবে তখন এই মন্ত্রটার প্রয়োগ করবেন। 100% কাজ করে, যার উপরে প্রয়োগ করবেন সে আপনার প্রেমে পড়তে বাধ্য। আমি আবার বলছি, এটা আর বাকি 5টা বশীকরণের মতো নয়, তার মতো ধরবেন না। এ একটা মারাত্মক শক্তিশালী বশীকরণ, নজরবন্দি বশীকরণ। চোখে চোখ রাখবে সে যখন, থাকতে পারবে না সে আর আপনাকে ছাড়া। এত বড় কথা বলছি, আমি আবার বলছি, যদি না মেলে এই বশীকরণে যদি আপনার কাজ না হয়, আমি ছেড়ে দেব, ছেড়ে দেব তন্ত্র। এত বড় কথা বলে রাখছি। তো যাই হোক, বেশি কথা বাড়িয়ে ভিডিওকে লম্বা করব না। অনেক ভাই আমাকে বলেছিলেন যে আপনি যখন কোনো মন্ত্র বলে দেন আমরা ঠিকঠাক বুঝতে না পারলে মন্ত্রটা প্রয়োগ করতে পারি না, তাই আজকে আমি ঠিক করেছি স্ক্রিনে ভালো করে লিখে মন্ত্রটা বুঝিয়ে দেবো। সেইভাবে মন্ত্রটা দেখে আপনারা পাঠ করবেন এবং তারপরে কি করতে হবে বাকি জিনিস আমি ভিডিওতে ধীরে ধীরে বলছি। তো প্রথমে মন্ত্রটা দিচ্ছি স্ক্রিনে, দেখে নিন, এইভাবেই মন্ত্রটার পাঠ করবেন, ঠিক আছে? তো মন্ত্রটা বলার আগে আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা বিভিন্নজন আছেন, হয়তো কিছুজন আমার উপরে আস্থা রাখেন, কিছুজন আমার উপরে আস্থা রাখেন না। কেন আমি এটা বলছি? যারা আমার উপরে আস্থা রেখেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, নিশ্চয়ই সাবস্ক্রাইব করেছেন, কারণ আমার উপর এবং আমি যে সকল টোটকা টোনা বা তন্ত্রক্রিয়া যেগুলোই আমি দিই সেগুলোর উপরে তাদের আস্থা আছে যে হ্যাঁ ঠিক এটা থেকে সুফল পাওয়া যাবে, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন। তো আমি একটা জিনিস বলে দিতে চাই যে আমি তাদেরকে এখনই এই মন্ত্রটা পাঠ করব, তার আগেই আমি তাদেরকে অনুমতি দিয়ে দিচ্ছি যারা আমার উপরে গভীর আস্থা রেখেছেন, মানে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন সেই সাবস্ক্রাইবারদেরকে আমি এখনই দাঁড়িয়ে এখানে অনুমতি দিয়ে দিচ্ছি, আপনারা এই টোটকাটা, এই মন্ত্রটা করুন এবং এই মন্ত্রটা আপনাদের সিদ্ধ হবেই হবে এবং আপনারা যাকে বশ করতে চাইছেন সে আপনাদের বশে আসবেই আসবে। আপনারা 100% নিশ্চিত থাকুন, এই টোটকা থেকে, এই মন্ত্র থেকে আপনারা সফলতা পাবেনই। তার জন্য আপনাদের চোখের মধ্যে যে আকর্ষণ এসে যাবে, সে আপনার চোখের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে সে আকৃষ্ট হতে বাধ্য। আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, যারা আমার প্রতি আস্থা রেখেছেন, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে বলছি। আর যারা নতুন আমার চ্যানেলে তারাও দয়া করে পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইবার আছেন এবং যারা পুরনো সাবস্ক্রাইবার আমার আছেন, যারা অলরেডি আমার উপরে আস্থা রেখেছেন, তাদের জন্য আমি বলছি যে কমেন্টে একবার লিখে দেবেন যে আপনার অনুমতি পেয়ে আমরা এই কাজটা করছি বা এই টোটকাটা করছি। তো আমি বুঝে যাব যে কতজন এটা করছেন, ঠিক আছে? কিন্তু আবার আমি বলছি যে মন্ত্রটা এবার আমি পাঠ করতে যাচ্ছি, তার আগে যে আপনাদেরকে যারা আমার উপর আস্থা রেখেছেন, মানে আমার সাবস্ক্রাইবাররা, তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা করতে পারেন। আপনাদের আর লিখতে হবে না যে আমি অনুমতি দিন, আপনারা কমেন্টে লিখে দেবেন যে আপনার অনুমতি পেয়ে আমরা টোটকাটা করছি। তো আপনাদের অনুমতি আমি এখানেই দিয়ে দিলাম। আর যারা নতুন এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং তারপর আমার কমেন্টের মধ্যে লিখে দিন যে আপনার অনুমতি পেয়ে আমরা কাজটা করছি। কাজটা 100% হবেই হবে। যাদেরকে অনুমতি দিলাম না, যারা সাবস্ক্রাইব করেননি বা আমি ধরে নিচ্ছি যে তারা হয়তো আমার উপরে পুরোপুরি আস্থা রাখতে পারছেন না, তো তাদেরকে অনুমতি দেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ তারা হয়তো এই টোটকাটার উপরও আস্থা রাখতে পারবেন না। কিন্তু যেরকম আমি বলেছি যে এই টোটকাটা যদি না মেলে তন্ত্র করবো না আমি, এত বড় কথা বললাম, তো আবার আমি বলছি যে আমি সাবস্ক্রাইবারদের, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, নিশ্চিন্ত হয়ে করুন। এবার যাকে বশ করতে চাইছেন তাকে বশ করুন। তো যাই হোক, এবার আমি টোটকাটা পাঠ করছি, একটু শুনে নিন ঠিক করে। মন্ত্রটা হলো এরকম, মায়াবী নজরবন্দি মন্ত্র, ঠিক আছে? তো মন্ত্রটা এরকম: দুই চোখে চাইলাম, চার চোখে বন্দনা করিলাম, রক্তের খলাখল বুদত্ত দ্বারা, তাই দিয়ে বন্দনা করিলাম, অমুকের দেহ আত্মা মন, ছাড় ছাড় ছাড়, বাপ মার আশা ছাড়, অন্যের মায়া ছাড়, আমাকে ছাড়িয়া যদি অন্যদিকে চাস ফিরে, দোহায় আলী বাবার মাথা খাস। আপনারা নিশ্চয়ই শুনে নিয়েছেন মন্ত্রটা। তো এই মন্ত্রটাকে লিখে নেবেন ভালো করে। তারপর এবার কি করবেন সেটা আমি বলছি। মন্ত্রটা স্ক্রিনে আছে, ভালো করে লিখে নেবেন মন্ত্রটা, এবং আমি যেরকমভাবে উচ্চারণ করলাম সেভাবে উচ্চারণ করবেন। এবার আপনারা কি করবেন সেটা আমি বলছি। প্রথম কথা তো অবশ্যই এটা মনে রাখবেন যে শুক্রবার দিন এই কাজটা করা যাবে না। শুক্রবার দিন ছাড়া যে কোনো দিন আপনারা এই কাজটা করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া যে কোনো দিন। কাজটা করবেন কখন? রাত 12টার পর। রাত 12টার পর, রাত 12টা থেকে রাত 3টের মধ্যে যে কোনো টাইমে আপনারা এই কাজটা করতে পারবেন। তবে মনে রাখবেন, পাক পবিত্র হয়ে শুদ্ধাচারে, মানে স্নান করে শুদ্ধ পরিষ্কার ধোয়া কাঁচা কাপড় পরে তবেই এই কাজটা করবেন। আরেকটা জিনিস মনে রাখবেন যে যাকে আপনি বশ করতে চাইছেন তার কিন্তু আসল নাম আপনাকে জানতে হবে। আপনি রাস্তায় যে কোনো একজনকে দেখলেন, তাকে বশ করতে চাইছেন, সেরকম করলে হবে না। যাকে আপনি বশ করতে চাইছেন তার আসল নাম আপনাকে জানতে হবে এবং সে যাতে আপনাকে চেনে এরকম ব্যাপারটা হতে হবে। সে আপনাকে চেনেই না, অচেনা একজন, আপনি কোনো জায়গা থেকে ফটো বের করে তার নাম বের করে তার উপরে বশীকরণ করছেন, সেটা হবে না। সে আপনাকে চেনে এরকম কারোর উপরেই আপনাকে বশীকরণটা করতে হবে এবং যাকে বশ করছেন তার আসল নামটা আপনাকে জানতে হবে ও তার একটা ফটো লাগবে। ভালো করে মনে রাখবেন, তার একটা ফটো লাগবে আর তার নামটা আপনাকে জানতে হবে। এবার মন্ত্রটা যেটা আমি বললাম, সেই মন্ত্রটা প্রথমে যেই সময় বলে দিয়েছি আমি যে শুক্রবার ছাড়া যে কোনো কোনো দিন রাত 12টার পর আপনি কাজটা করতে পারবেন। মন্ত্রটা প্রথমে 33 বার, ভালো করে মনে রাখবেন, 33 বার মন্ত্রটা আপনাকে জপ করতে হবে। করলেই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। মন্ত্রটা 33 বার জপ করলেই আপনাদের এই মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। তারপর একটি বার শুধুমাত্র তার ফটোটাকে রাখবেন সামনে, একটি বার মন্ত্রটা জপ করবেন, ফটোর মধ্যে জোরসে ফু দেবেন। আরেকটা জিনিস মনে রাখবেন যে যখন মন্ত্রটা আপনি যখন 33 বার জপ করছেন সিদ্ধ করার জন্য, সেই মুহূর্তে মন্ত্রটা যেরকমই বললাম সেরকমই পড়বেন। কিন্তু লাস্ট একবার যখন আপনি মন্ত্রটা পড়ছেন ফটোতে ফু মারার আগে, সেই একবারের বেলা দেখবেন যেখানে লেখা আছে অমুক, একটা লাইনে লেখা আছে না, তাই দিয়ে বন্দনা করিলাম অমুকের দেহ আত্মা মন, সেই যে অমুকটা লেখা আছে ওই অমুকের জায়গায় যার জন্য করছেন তার নামটা আপনি বসাবেন, যার জন্য করছেন। ধরুন রিয়া, কোনো একটি ছেলে পুরুষ করছে একজন মেয়ে বা স্ত্রীর জন্য, তার নাম রিয়া, তাহলে ওই জায়গাটা ঠিক আপনি বসাবেন তাই দিয়ে বন্দনা করিলাম রিয়ার দেহ আত্মা মন, মানে অমুকের জায়গাটা অমুকটা তুলে দিয়ে তার জায়গায় ওই মেয়েটির নাম আপনি বসিয়ে দেবেন। ব্যাস, এই কাজটা হয়ে গেল। এবার একটা ছোট জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি যখন এই কাজটা করবেন তখন অবশ্যই পূর্ব দিকে মুখ করে এই কাজটা করবেন, পূর্ব দিকে মুখ করে এই কাজটা করবেন। তাহলে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিয়েছি কী কী আপনাদেরকে করতে হবে। যেরম যেরমভাবে আমি বলে দিলাম ঠিক সেরম সেরমভাবে করুন। আবার আমি বলছি, এই কাজটা ফেল হয় না, এই কাজটা গ্যারেন্টি সহকারে আমি দিচ্ছি, আমার গুরু আমাকে অনুমতি দিয়েছে, আর এটা আমার নিজের পরীক্ষিত প্রমাণিত একটা টোটকা, একটা মন্ত্র, যেটা দিয়ে 100% সাকসেসফুল রেজাল্ট পাওয়া যায়। যাকে বশ করতে চাওয়া হয় সে বশ হয়ই হয়। আর অনুমতি পেয়ে যাওয়া মাত্রই আপনারা অবশ্যই এটাকে সিদ্ধ করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যারা অনুমতি পাবেন না তাদের এটাতে অসুবিধা হবে, হয়তো পুরো সিদ্ধ হবে না বা কাজটা যদিও হয় সেইভাবে হবে না। একটা জিনিস আমি শুধু লাস্টে বলতে চাই, সেই জিনিসটা হলো যে আপনি ধরুন কোনো স্ত্রীর জন্য বা মেয়ের জন্য এই কাজটা করছেন, বা আপনি একজন নারী কোনো পুরুষের জন্য বা ছেলের জন্য এই কাজটা করছেন, যদি মানে সেই ব্যক্তি যার উপরে আপনি কাজটা করছেন যদি 6 মাসের মধ্যে তার দেহবন্ধন করানো হয়ে গিয়ে থাকে, 6 মাসের মধ্যে, 6 মাস পার হলে হবে না, যদি 6 মাসের ভিতরে, মানে আপনি যখন করছেন তার ঠিক 6 মাস আগের মধ্যে যদি তার দেহবন্ধন হয়, তাহলে হতে পারে যে তার দেহে বা মনে এই কাজটা লাগবে না। তার জন্য আপনারা আর 1 মাস বা 1.5 মাস 2 মাস ওয়েট করে যাবেন, তারপরে করবেন। কিন্তু আমি একটা জিনিস বলবো যে মন্ত্রটা অবশ্যই আগে সিদ্ধ করে রাখুন। মন্ত্রটা একবার সিদ্ধ হয়ে থাকলে আমি যেমন বললাম যে আপনি একদিন পর হোক, দুদিন পর হোক বা 1 বছর পর হোক এটাকে কাজে লাগাতে পারবেন, কিন্তু সিদ্ধটা 33 বার মন্ত্র পাঠ করে সিদ্ধটা আগে করে রাখুন মন্ত্রটাকে। তো এই মন্ত্র ফেল হয় না, আমি আবার বলে দিচ্ছি, করে দেখুন। যাকে আপনি বশ করতে চাইছেন সে আপনার প্রেমে পড়বে এবং আপনার কথা শুনতে বাধ্য, একদম গ্যারান্টি দিলাম, গ্যারান্টি, হবেই হবে কাজ। আর আমি আবার বলে দিচ্ছি, যেমন বলে দিলাম মন্ত্রপাঠের পরে আবার আরেকবার আমি যারা আমার উপর আস্থা রেখেছেন, মানে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা নিশ্চিন্তে এটা করুন। এর কোনো সাইড এফেক্টও নেই যে কোনো ধরনের আপনাদের ক্ষতি হতে পারে সেরকম কোনো ব্যাপার নেই, একদম নিশ্চিন্তে করুন, সেদ্ধ করে রাখুন, যখন মনে হবে তার উপরে, যার উপরে প্রয়োগ করতে চান তার উপরে প্রয়োগ করে দেবেন, 100% কাজ হবেই হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কত তাড়াতাড়ি আপনাদের কে কে বশ হলো। একজনকে কেন, একজনকে বশ করার পরে যদি আবার চান অন্যজনকেও করতে পারবেন, শুধু একবার সিদ্ধ করার দেরি। ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় মা তারা।